হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আপনারা অনেকে বলতেছেন যে ভাই ফেসবুক চ্যানেল মানে ফেসবুক পেজের ক্যাটাগরি চেঞ্জ করবো কীভাবে? তো এই এই কারণে আজকে মূলত এই ভিডিওটা। তো ফেসবুক পেজের ক্যাটাগরি চেঞ্জ করবেন কীভাবে, তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওর শুরুতে আগে বলতেছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে আসবেন, দেখবেন এখানে আছে about see your about information, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই যে কমেডি ক্লাবের ওইখানে দেখেন এডিট আছে, ওই এডিটের উপরে ক্লিক করবেন। এডিটের উপরে ক্লিক করার পর ওখানে সার্চ করবেন, মানে যে ধরনের আপনারা ক্যাটাগরি চান ওই ধরনের ক্যাটাগরি সার্চ করবেন। আমি যেহেতু টেক নিয়ে ভিডিও বানাই সেহেতু টেক আমি সেইখানে সার্চ করবো টেক। দেখেন আমার টেক সার্চ করা, এখানে অনেক কিছু ইনফরমেশন আছে। দেন ইনফরমেশন টেকনিক্যাল টেকনোলজি কোম্পানি, তারপরে সায়েন্স অ্যান্ড টেক, আমি এটা সিলেক্ট করবো। সায়েন্স অ্যান্ড টেক সিলেক্ট করে এখানে সেভে ক্লিক করবো। নিচে এখানে সেভ আছে লেখা, সেভে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন যে আমরা এখানে দেখেন ক্যাটাগরি কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
তো সেভ, ওটা সেভ হওয়ার পর একটু বেরিয়ে আসবেন, বেরিয়ে এসে দেখবেন মানে দেখবেন
পেজের এখানে দেখবেন এটা চেঞ্জ হয়েছে কিনা। আমার দেখেন চেঞ্জ কিন্তু হয়েছে, সায়েন্স অ্যান্ড টেক। তো ভিডিওটা যদি দেখে যদি একটু উপকার লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো দেখা যাচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো আজকের জন্য খোদা হাফেজ।